بسم الله الرحمن الرحيم.
وما أرسلناك إلا رحمة للعالمين.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা কাছ থেকে অথবা দূর থেকে যেখান থেকে ইকরা বাংলার সামনে বসে সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এপিসোডগুলো দেখতেছেন, আমি আপনারা আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং দোয়া করছি যে সেটুকু সময় আমরা এখানে ব্যয় করি, আল্লাহ যেন তার কম্পেনসেশন কিয়ামতের ময়দানে আমাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেন এবং আমাদের নবীর সাথে আমাদের সাক্ষাৎ মঞ্জুর করে দেন এবং তার শাফাআত যেন আমাদের জন্য আল্লাহ তাআলা কবুল করে নেন আর তার হাতের হাউজে কাউসারের পানি যেন হাসরের ময়দানে খাওয়ার পান করার তৌফিক আমাদেরকে দান করেন। এই দোয়া আমরা প্রথম থেকেই করে নিই। আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা নতুন মোড়ে আমরা পা দিয়েছি এবং আমরা এখন সেই দিকে যাচ্ছি যে তিনি কিভাবে এখন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আগের জীবনের চেয়ে পরের জীবনটা যে কত উন্নত হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করতেছি। আমরা আমরা দেখাতে চেয়েছি গত এপিসোডে যে তিনি মক্কার বাইরের লোকদের কাছে ইসলাম নিয়ে যাচ্ছেন। নিতে নিতে আবুজার গেফারির কাছে আমরা আসছি। আবুজার গেফারি উনি দেখতে পেয়েছেন তার আগে দুইজন লোক ইসলাম গ্রহণ করেছে, তার ইসলামের ব্যাপারে তার আগ্রহ জন্মেছে। তার আপন ভাই উনাইস ইবনে জুনাদাকে তিনি মক্কায় পাঠিয়ে দিয়েছেন। উনাইস ইবনে জুনায়েদ জুনাদা বাসায় যেয়ে তার ভাইকে আমাদের নবী সম্পর্কে জানাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনি নিজে আসছেন, নিজে এসে শুধু জমজম পানি পান করে উনি প্রায় মাসের কাছাকাছি উনি কাটাইছেন। হযরত আলীর সাথে তার দেখা হয়েছে। প্রথম দিন দেখা হলো, খাওয়া দাওয়া করে তারপর আসলেন, কিছু বললেন না। দ্বিতীয় দিনে উনি বললেন যে শুনলাম মক্কায় নাকি হে আলী একজন লোক উঠছে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি নাকি ইসলামের কথা বলছেন, কথাটা কি সত্য? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হ্যাঁ সত্য, তবে খুব গোপন, তোমার সাথে আমি কথা বলতে পারছি না যতক্ষণ পর্যন্ত তোমাকে তার কাছে নিয়ে না যাব এবং তিনি মানে গ্রিন সিগন্যাল দেবেন, আমরা আমাদের আধুনিক ভাষায় বলি যে হ্যাঁ বলবেন, তখন হয়তো তুমি জানতে পারবা। এরপরে মানে আবু যরকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় ইঙ্গিত দিলেন যে হ্যাঁ তাকে নিয়ে আসতে পারো ভিতরে। তো আবু যর গেফারি তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যে বললেন যে আচ্ছা আপনি যে জিনিসগুলো নিয়ে আসছেন সেগুলো কি আমাকে বলুন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা আয়াত উল্লেখ করলেন, কোরআনের আয়াত উল্লেখ করার পরে ওনার কাছে তখন তো অলরেডি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, উনি সেই কথাগুলো বললেন।
তারপরে লা ইলাহা ইল্লাল্লাহর কথা বুঝালেন, তিনি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটাকে তাকে বোঝানো হলো। উনি কোনো রকম কাল ক্ষেপণ করলেন না, এমনও সময় নিলেন না যে দেখি চিন্তা করে দেখি আমি গোত্রের নেতা, আমি এটা সময় নেব না। উনি সঙ্গে সঙ্গে বললেন যে হাত বাড়িয়ে দেন, আমি ইসলাম গ্রহণ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে উনি গিফার গোত্রের শুধু নেতা না, মক্কা মদিনার ওই এত এত অঞ্চলের উনি একজন নাম করা মানুষও বটে। তো উনি বললেন যে একটা কাজ করেন আপনি, যেহেতু আমি এখনও আপনাকে বাইরে কোনো রকম হেল্প করতে পারবো না, তো আপনি ইসলাম গ্রহণ করেছেন এটা গোপন রাখেন, গোপন রেখে তো আপনি ঘরে ফিরে যান, যে আমলগুলো করতে থাকবেন আর যে না কোরআনের যে অংশটা আসছে সেটা আপনি পড়তে থাকবেন, আর আপনি যে নামাজ ফরজ হচ্ছে নামাজটা পড়তে থাকবেন। উনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এরকম কোনো বান্ধ লোক না যে আমি ইসলাম গ্রহণ করে চুপি সারে ইসলাম গ্রহণ করবো না। আজকের থেকে আমি আগে তো লিডার ছিলাম, আজকের থেকে আমার মুখ থেকে শুধু ইসলামের কথা বেরোতে থাকবে, ওরা যদি আমাকে মেরে ফেলায় মেরে আমাকে মারতে পারবে না, কারণ আমার কবিলার জোর আছে। এরপরে উনি মানে মক্কা শরীফে কাবা শরীফের ভিতরে গেলেন, হারামের ভিতরে যেয়ে চিৎকার করে বললেন যে তোমরা জেনে রাখো আমি মুসলিম হয়েছি, ইসলাম গ্রহণ করেছি এবং আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি। এই কথা বলার পর সাথে সাথেই কুরাইশরা চতুর্দিক থেকে ছুটে আসলো, কারণ এই রকম লোক তো অনেকদিন তারা দেখে না, সব গোপনে গোপন হয়ে গেছে, আর প্রকাশ্যে আবার ঘোষণা দেয় হযরত ওমরের মতন কে। এসে দেখে যে এক লোক খুব সুন্দর দেখতে, একেবারে দেখতেও সুঠাম দেহ। এরপরে ওরা তাকে মারা শুরু করে দিল। মারতে মারতে যখন প্রায় বেহুশ হয়ে যাচ্ছে তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শুনতে পেয়েছেন যে আবু যর গিফারিকে মারা হচ্ছে। তখন উনি ছুটে আসলেন। উনি এসে বললেন যে মাতজারুকুম ওয়া মামারুকুম আলা গিফার, তোমরা এমন একজন মারতে লোককে মারতেছো যে বনি গিফারের লোক, এবং তোমাদের যে তিজারাতের যে জায়গাটা আছে যেখান থেকে তোমরা তিজারাত করো এবং যে জায়গা দিয়ে তোমরা মানে সিরিয়াতে যাও, ওই রাস্তার একদম মাথায় মোড়ে হলো ওদের ঘর ঘর বাড়ি, বিশাল এলাকা নিয়ে ওরা আছে, আর ওই এলাকা ছাড়া আমরা অন্য কোনো এলাকা দিয়ে সিরিয়া যেতে পারবো না। এমন এক লোককে তোমরা মারতেছো যে তোমাদের সমস্ত ব্যবসা পাট সব শেষ হয়ে যাবে। ওরা যদি আমাদের মানে এই সঠিক জায়গা না দেয় তো আমাদের কাফেলা একদম শেষ হয়ে যাবে। তখন মক্কার লোকেরা বুঝছে যে তারা তো আসলে ভুল করে ফেলছে, কাকে মারতে গেল, মানে তখন ওরা সব ছেড়ে আসলো এবং ওখানে ওরা বুঝলো যে মারা ঠিক হয়নি। এরপরে আবু যর গিফারি দ্বিতীয় দিনেও এরকম তিনি চিৎকার করে করে মানুষকে বলেছেন। সেদিনকার মার একটু কম খেয়েছেন, কিন্তু হযরত আব্বাসের হস্তক্ষেপে তিনি রেহাই পেয়েছেন। এরপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে আসছেন এবং এসে তার কাছ থেকে বিদায় নিয়ে তিনি নিজের গোত্রের মধ্যে ফিরে গেছেন এবং তাকে বলা হলো যে আমি মদিনার দিকে আসতেছি, তুমি গোপনে থেকো আর যত সম্ভব চেষ্টা করো যে গন্ডগোল এড়িয়ে চলতে, কারণ আমি তোমাকে হেল্প করতে পারবো না। উনি চলে আসলেন।
আরেকজন লোক হজের সময় আসলো, তার নাম ছিল তুফাইল ইবনে আমর আদ-দাউসি। উনি ছিলেন ইয়ামানের লোক। আপনারা একজন সাহাবীর নাম শুনবেন বিভিন্ন জায়গায়, তার থেকে সেই সাহাবীর থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করা হয়েছে। তার নাম হলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরাইরা যার হাতে ইসলাম গ্রহণ করেছিলেন তার নাম ছিল তুফাইল ইবনে আমর আদ-দাউসি। উনি ছিলেন আদ-দাউস গোত্রের শ্রেষ্ঠ কবি এবং আরব বিশ্বের মধ্যে যারা প্রথম মানের এলিট মানে কবি ছিল তার মধ্যে উনি একজন। তার কবিতাগুলো আমি নিজে পড়াশুনো করেছি এবং দেখেছি যে জাহেলি যুগের যুগের যত ভালো ভালো কবি ছিল তার মধ্যে তার কবিতা তাদের সমমানের কবিতা। যদিও মানে সাব মুআল্লাকাত বা সাতটা কবিতা যা কাবা ঘরের গায়ে লেখা হতো স্বর্ণের মানে ইয়ে দিয়ে, সুতা দিয়ে, আসলে উনি ওই পর্যায়ে ছিলেন না, তবে তিনি তাদের চেয়ে কম ছিলেন না, তাদের একটু কাছাকাছি পর্যায়ের ছিলেন আর কি। উনি যখন উমরা করতে আসছেন তখন চতুর্পাশ থেকে লোকজন, যেহেতু কবি সাহেব আসতেছে, সবাই জানে যে কবি সাহেব যদি ইসলাম গ্রহণ করে তো সমস্যা। তো আপনারা তো জানেন এখনকার সমাজেও কিন্তু বুদ্ধিজীবী লেভেলের একজনকে যদি ইসলামে আনা যায় তো মোটামুটি অনেক খবর হয়ে যায়। তার চিন্তা করে দেখেন একজন বুদ্ধিজীবী মুসলমান হয়েছে মানে কি, অন্তত কয়েক লক্ষ মানুষ তার কথা শোনে। তো তুফাইল ইবনে আমর আদ-দাউসির সামাজিকগত মান মর্যাদা কিন্তু ওই রকম এক জায়গায় ছিল যে তিনি একদিকে কবি, আর একটা হলো দাউস গোত্রে উনি ছিলেন নেতা। উনি আসছে না, আসার মক্কা আসার সময় যখন লোকজন তাকে বলছে যে আমাদের মাঝে এক জাদুকর আছে, তার কথা যদি তুমি শোনো তাহলে তোমার মন টন পাগল হয়ে যাবে, উচাটন হয়ে যাবে, তুমি মুসলমান হয়ে যাবে, তুমি একদম তোমার কবিলার বাইরে চলে যাবা। আর এই কথাটা এমনভাবে না বলা হচ্ছে যে দুনিয়ার ভালো ভালো কবি সাহিত্যিকরা তার কথা দ্বারা প্রভাবিত হয়ে যায়। তখন তুফাইল বলল, তা আমি এখন কি করব, তো আমি তো নিজেও কবি। তো লোকজন বলছে আপনার কানের মধ্যে তুলা দিয়ে দেন। তো উনি চিন্তা করলেন যে কি করে যায় তুলা, তো তখন আমাদের সময়কার মতন সুন্দর তুলা পাওয়া যায় না, খেজুরের গাছ দিয়ে বানানো এক ধরনের তুলা মতন, উনি ওইটা সিপি মতন মানে দুই কানের মধ্যে খুব জোরে ঢুকাই দিলেন। ঢুকাইয়ে উনি তোয়াফ করলেন, উমরার কাজ শেষ করলেন। করার পরে তখন উনি বসে বসে জমজম পানি পান করার পরে বসে বসে চিন্তা করতেছেন, আচ্ছা আমি হলাম আরব বিশ্বের নাম করে একজন কবিদের মধ্যে একজন, আবার ইয়ামানের ওই এলাকায় দাউস গোত্রের আমি হলাম গোত্রপতি। এইরকম একজন লিডার শ্রেণীর মানুষ, এরকম একজন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ কানের মধ্যে তুলা দিয়ে বা এই সিপি দিয়ে রাখছে, কারণটা কি? যে একজন লোকের কথা যেন না শুনি। আচ্ছা আমি কি কি ধরনের বোকা, আমি কথাগুলো শুনি, যদি দেখি খারাপ তা তো আমি আমি সবচেয়ে এমন ব্যক্তি যে ব্যক্তি বুঝবো যেটা খারাপ, আর যদি দেখি ভালো তা তো আমি বুঝবো যেটা ভালো, গ্রহণ করতে তো সমস্যা নেই। তা আমি পাগলের মতন এই মক্কার মূর্খদের কথা শুনে আমি এই কাজটা করতেছি কেন? উনি মনে মনে রিয়ালাইজ করলেন, কানের থেকে সিপি দুটো খুলে ফেললেন। খুলে যে তারপরে মানে দেখতেছেন যে কে কোথায় আসে কি না আসে। উনি তোয়াফ করেন, যাতায়াত করেন, খাওয়া দাওয়া করেন, পানি পান করেন, এসবগুলো করতেছেন। আর রাত্রে দেখে ওই মানে বসে আছেন উনি হারাম শরীফের মধ্যে, দেখে যে একজন লোক ছায়ার মতন এসে হাজরে আসওয়াদের সামনে করে নিয়ে উনি নামাজ পড়তেছেন। এরপরে তুফাইলের স্বপ্নভঙ্গ হয়েছে, উনি গেলেন, যে তারপরে শুনলেন যে কি মধুর তিলাওয়াত, কি সুন্দর শব্দযোগে কোরআন শরীফ পাঠ হচ্ছে। উনি বললেন যে আমার জীবনে যতগুলো শব্দ দিয়ে, সুন্দর শব্দ রচনা দিয়ে আমি কবিতা রচনা করেছি, এই শব্দ তার কাছে নস্যি, কিচ্ছু না। আমার জীবনের সমস্ত সাহিত্য সম্ভার এই কয়েকটা আয়াতের কাছে মিলিয় মিরিয়মান হয়ে গেল, ম্লান হয়ে গেল, আমার কোনো দামও থাকলো না। উনি চিন্তা করলেন যে আহ কি সুন্দর, এটা তো ওয়ালাইসা হাদা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কথা হতে পারে না, কবি মানুষ বুঝতে পারছেন উনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ছেড়ে শেষ হয়ে গেল। উনি পাশে যেয়ে বললেন যে হতবাক হয়ে গেছেন, আপনার নাম কি? আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আপনি কি সেই ব্যক্তি যাকে মানুষ নবী বলে? তো বলে হ্যাঁ, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে আসছি। তো আপনি যে কোরআন যে তেলাওয়াত করেছেন, এটা কি সেই কোরআন যেটা আপনার কাছে ওহী করে পাঠানো হয়েছে? তা হ্যাঁ, এটাই আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে। এটা আপনি নিজে রচনা করেছেন নাকি এটা অন্য কারোর কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা কালামুল্লাহ, আল্লাহ তাআলার বক্তব্য, আল্লাহ তাআলার বাণী, তিনি নিজেই এই কথাগুলো ফেরেশতার মাধ্যমে আমার কাছে পাঠিয়েছেন। তখন বললেন যে আমি এখন আপনার কাছে মুসলমান হব। উনি মুসলমান হয়ে গেলেন। রাতের অন্ধকারে চোখ দিয়ে শুধু পানি ঝরছে, আর মানে এইরকম সুন্দর কথা উনি শুনতে পাবেন, এত সুন্দর একজন মানুষকে উনি দেখা পাবেন, এটা তো কল্পনাতীত ছিল। উনি বললেন রসুলাল্লাহ, আমি এখন দাউসের কাছে ফিরে যাব, আপনি আমার জন্য দুটো দোয়া করেন। একটা দোয়া হলো এই যে আপনি ফাদুল্লাহ আলী আইয়াজআল আলী আয়া, যে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন যেন তিনি আমার জন্য একটা নিদর্শন দেন, সেই নিদর্শন সমূহের মধ্যে এবং এবং আমার আমার কাজগুলোকে যেন তিনি কবুল করেন। এখন এই নিদর্শন যখন চাইলেন, আল্লাহ রসুল তার জন্য একটা নিদর্শনের দোয়া করলেন, আল্লাহ তুমি এই ব্যক্তিকে একটা নিদর্শন দাও। আর দোয়া তো আল্লাহ রসুলের দোয়া উনি করার সাথে সাথে কবুল হয়ে যায়। দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা তার মুখের মধ্যে একটা জ্যোতি দান করলেন, আলো, এবং এই আলোটা অন্ধকারে উনি বসে থাকলে সমস্ত জায়গা আলোকিত হয়ে যেত এবং মানুষ দেখতে পেত, রাস্তা পর্যন্ত দেখতে পেত, সব কিছু বোঝা যেত। আল মানে তার মনের একটা আলো দিলেন, মিসলাল মিসবাহ, আলো মানে লাইটের মতন।
তো উনি এই আলো নিয়ে উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া নিয়ে উনি চলে আসছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যেহেতু ইয়ামানে আসো, মক্কা থেকে অনেক দূরে, তুমি তোমার ইসলামকে বেশি প্রকাশ করো না, তুমি তোমার ব্যক্তিগত আমল করো আর গোপনে গোপনে মানুষের মাঝখানে দা মানে দাওয়াত দিও। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝাই দিলেন। এই বুঝাবার পরে উনি যখন আসছেন, গ্রামে ঢোকার একটু আগে উনি মানে যাত্রা শুরু করছেন শেষ রাত্রে। তো দেখেন যে ওনার এই মুখের আলোয় সামনে একেবারে ফ্ল্যাশ লাইটের মতন, সার্চ লাইটের মতন দেখা যাচ্ছে, কি সুন্দর। উনি তখন মনে করছেন যে আমি যদি আল্লাহর কাছে এই আলোটা নিয়ে যদি মানুষের কাছে যাই তো অনেক মানুষ ভীত হয়ে যেতে পারে এবং মনে করতে পারে আমি জাদুকর বা অন্য কিছু, অথবা মনে করতে পারে আমি আল্লাহর কাছ থেকে মনে হয় শাস্তি পাচ্ছে, তা না হলে এইরকম আলো যা হোক এটা বোধহয় খুব ভালো দেখা যাবে না। তখন উনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তুমি আমার এই আলোটা থাকো, কিন্তু এই আলোটা আমার মুখের থেকে অন্য জায়গায় সরিয়ে নাও। তো ওনার দোয়াটাও দেখেন কেমন, মানে মুসলমান হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করেছেন, দোয়াটা কবুল হয়ে গেল। এই আলোটা তার লাঠি যেটা ছিল তার সাথে, এটাকে আরবিতে সাউথ বলা হয়, সিন ওয়াও ত, সাউথ মানে হলো চামড়া দিয়ে বানানো লাঠি। সেই লাঠির মাথায় এই আলোটা চলে আসলো। উনি এই এরকম উঁচু করলেই অন্ধকার জায়গাগুলো মানে মানে টর্চ লাইটের মতন হয়ে গেল। উনি তার নিজের গোত্রের কাছে আল্লাহর পক্ষ থেকে এই আয়াত নিয়ে আসলেন। এসে ওই রাতের অন্ধকারে উনি গোপন গোপন করতে করতে বিভিন্ন জায়গায় উনি ইসলামের কথা প্রচার করতে লাগলেন। এই এটা হয়েছে ধরেন আপনার এগারো নবুয়তের এগারো সনে। তারপরে তার দুই বছর পরে আল্লাহ রসুল হিজরত করলেন। এক বছর, দুই বছর, তিন বছর, তিন বছরের মাথায় যে যখন খন্দকের যুদ্ধ হচ্ছে, আহজাবের যুদ্ধে, ওই সময় তুফাইল ইবনে আমর আদ-দাউসি তার গোত্রের আশিটা ঘর, সত্তর থেকে আশিটা ঘর মুসলমান নিয়ে, তার মধ্যে আবু হুরায়রাও ছিলেন, উনি ইসলাম সহকারে উনি হিজরত করলেন মদিনায়। তাহলে এই দেখেন, এই যে আরেকজন, একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলো, তার গোত্রের সবাই ইসলাম গ্রহণ করলো, এখানে আল্লাহ রসুলের বিজয়ের দিক যেন শুরু হতে যাচ্ছে। তুফাইল ইবনে আমর আদ-দাউসির জীবন থেকে আমরা দেখতে পাচ্ছি। ওনার জীবন ছিল খুবই সুন্দর, সারাটা জীবন উনি ইসলামের জন্য তারপর থেকে কাজ করেছেন। এবং ইয়ামামার যুদ্ধে যেখানে মুসাইলামাতুল কাযযাবের সাথে আবু হুরায়রা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর যুদ্ধ হয়েছিল, এক পক্ষে ছিলেন খালেদ বিন ওয়ালিদ সেনাপতি, আরেক পক্ষে ছিলেন মুসাইলামাতুল কাযযাব। দুইজনের যুদ্ধে, ওই যুদ্ধে প্রায় সত্তর জন সাহাবী যারা কোরআনের হাফেজ ছিলেন ইন্তেকাল করেন, তার মধ্যে তুফাইল ইবনে আমর আদ-দাউসি ছিলেন, তিনিও সেখানে শহীদ হন। তো এই এইরকম একজন লোককে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমপ্রেস করেছেন, মুসলমান হয়েছেন। আরেকজন ছিলেন ইয়ামানের আরেক লোক, তার নাম ছিল দম্মাদ আল আজদি। উনি ছিলেন চিকিৎসক, খুব নামকরা চিকিৎসক। উনি যখন শুনছেন যে মক্কায় একজন লোক নবুয়ত দাবি করছে, আসলে তার মাথা খারাপ, তো উনি চিন্তা করলেন আচ্ছা ঠিক আছে, আমি হজের সময় যেয়ে তো আমি দেখি চিকিৎসা করতে পারি কিনা। মক্কার লোকদের বললেন যে আমার তো একবার ভাড়া করতে অনেক টাকা লাগে, তো বিনা পয়সায় আমি তোমাদের পাগলটারে ঠিক করে আসবো। তো মক্কার লোকেরা তো খুব খুশি, ওহ এমন এক ডাক্তার আসতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ একদিনেই ভালো হয়ে যাবে। উনি আসলেন, আসার পরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বসলেন যে ভাতিজা আসো তোমার সাথে একটু কথা বলি। তো কি, তোমার তো মাথা খারাপ হয়ে গেছে। তো কে বললো? তো বলে যে শুনছি তোমার উল্টো পাল্টা কথাটা বলতেছো, মনে হয় তোমার জিনে ধরছে। তা আমি খুব ভালো জিনের চিকিৎসক, আসো তোমার চিকিৎসা করি। তো আল্লাহ রসুল বললেন যে কি চিকিৎসা করবা, তোমার যে তুমি যা চিকিৎসা করবা তার চেয়ে তো আমার চিকিৎসা অনেক ভালো। তো কি তোমার চিকিৎসা কি? তো বলে আমার চিকিৎসা কি, কোরআন একটা চিকিৎসা আছে, তা না করে আমি একটা কাজ করি, আমার আমার একটা চিকিৎসা তোমাকে বলি। তো কি? তো এই হিস্ট্রির প্রথমে আমাদের নবী একটা কথা উনি বললেন, সেটা আমরা প্রত্যেক জায়গায় দেখবেন যে ইমামরা জুমার সময় খুতবায় এই দেওয়ার শুরুতে, খুতবা দেওয়ার শুরুতে অথবা আলোচনা করার শুরুতে মানুষ এই কথাটা বলে। কথাটা হলো এই যে ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ও মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। এই পর্যন্ত বলে তারপরে কিছু তেলাওয়াত করছেন। এখন এই যে কথাগুলো, এই যে ইন্নাল হামদুলিল্লাহ থেকে আম্মা বা'দ পর্যন্ত, এই কথাগুলো উনি আর আগে কখনো শুনে নাই। এই আম্মা বা'দটা যদিও কুস ইবনে সায়েদা সর্বপ্রথম আরব আরবি ভাষায় প্রচলন করেছিলেন, কিন্তু আল্লাহ রসুল এমনভাবে এমন জায়গায় প্রতিস্থাপন করেছেন যে এই ভাষাতাত্ত্বিক দৃষ্টিকোণে এত সুন্দর আর কেউ বলতে পারেনি আগে। তো ওনার এই কথা শুনে তারপরে দম্মাদ আল আজদি বলতেছেন, ফামা সামি'তু মিসলা কালিমাতিকা হাউলা লাকাদ বালাগনা কামুস আল বাহার। আমি এই যে কথাগুলো তোমার কাছ থেকে শুনলাম, এই রকম কথা আমার জীবনে আর কোথাও শুনিনি, এগুলো যেন বিশাল মহাসমুদ্রের ঢেউয়ের মতন ভেসে বেড়াচ্ছে। মানে কথাটা মানে কি সুন্দর, মানে বিশাল সমুদ্রের ভিতর থেকে যেন কথাগুলো আস চলতে আসতেছে। তো এই এই কথাটা বলার পরে মানে আল্লাহ রসুল খুব প্রীত হলেন এবং তিনি বুঝলেন যে মানে কি মানে একটা কিছু ঘটনা ঘটছে। উনি মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে উনি ইয়ামানে ফিরে গেলেন। পরবর্তী পর্যায়ে ইয়ামানের যত লোক মুসলমান হয়েছে তার একটা বড় কাজ ছিল।
এখানে আমরা এখন আমরা আলাপ করব যে এই যে ইসলাম গ্রহণের পর্যায়গুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে মদিনার লোকদের কিন্তু প্রভাব একটু বেশি দেখা যাচ্ছে আস্তে আস্তে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামহাও, এটা আল্লাহ তাআলার ইঙ্গিতে হোক, তার নির্দেশে হোক, অথবা তিনি তার মনের স্ট্র্যাটেজিক্যাল চিন্তাভাবনা করে হোক, যে মদিনার লোকদের প্রতি তিনি মনটাকে তাওয়াজ্জুহ দিলেন এবং উনি মনে করলেন এদিকে একটু আসা দরকার। আসলে মদিনার ব্যাপারটা আপনারা যারা হজ করতে গেছেন তাদের কাছে স্পষ্ট যে অন্য অন্য এলাকার চেয়ে মদিনার লোকদের মনটা কিন্তু ভালো, তার আবহাওয়াগত কারণে এবং তার চতুর্পাশের যে প্রাকৃতিক পরিবেশটা আছে সে কারণে মানুষের মনটা অনেক সময় নরম আমরা দেখতে পেয়েছি অন্য অন্য এলাকার চেয়ে। এখানে মূলত একটা গ্রুপ বসবাস করতো ইহুদি। এরা যখন তাদের বইগুলোতে পায় যে শেষ জামানায় একজন নবী আসবে, যে নবী খেজুর গাছ পরিবেষ্টিত এলাকায় বসবাস করবে, মক মানে ইয়া তিহামা এই এলাকায় ওয়াদিয়ে ফারান থেকে আসবে, তো এসবগুলো তারা মোটামুটি জানে। জানার পরে তখন চিন্তা করলো যে যে জায়গাটা নবী থাকবে সেখানে যেহেতু খেজুর গাছের কথা বেশি উল্লেখ আছে, আর গোটা মক্কার জাজিরাতুল আরবের মধ্যে সবচেয়ে সুন্দর খেজুর গাছগুলো কিন্তু মদিনায় হতো, তখন ওরা ওই জায়গাতে বসতি স্থাপন করলো। উদ্দেশ্য এই যে আমাদের সন্তানরা যেন সেই নবী হয়, আমাদের মানে গোত্র থেকে সেই নবী হয়। এক এক করতে করতে অনেকগুলো গোত্র তারা চলে আসে। সেখানে প্রায় একুশ বিশ একুশটা গোত্র শুধু ইহুদিদের এসে যায়। ইহুদিদের এই যখন ওখানে মোটামুটি তারা সেটেলড হয়ে গেছেন, ঠিক ওই সময় ইয়ামানে একটা বড় বিপর্যয় ঘটে। ইয়ামানের একটা বড় বাঁধ ছিল, যেটা যে বাঁধটা লোহিত সাগর কিংবা ভারত মহাসাগরের থেকে যে ঢেউগুলো আসতো সেই ঢেউকে ইয়ামানকে বাঁচাতো, সে সেটাকে বলে আরিম, সাদ্দুল আরিম। এই সাদ্দুল আরিমটা ভেঙে যায়। এটা ভেঙে যায় তার কারণ হিসেবে কোরআনে অনেকগুলো কারণ উল্লেখ করেছেন। তার বড় কারণ হলো যে আল্লাহ তাআলা ওই এলাকার লোকদেরকে বিভিন্ন জায়গায় ছড়াই দিবেন, এটা মনে হয় তার মানে প্ল্যানের মধ্যে ছিল। আল্লাহ তাআলার প্ল্যান তো বোঝা যায় না। অনেক সময় আমরা দেখি যে আহ অমুক দেশ দখল করে নিয়েছে, সেই দেশের লোকজন নদী পার হয়ে এখানে আসতেছে সেখানে আসতেছে, এগুলো আল্লাহ তাআলার প্ল্যান। তো ওখানের ওই যে আমানরা, আমানের ওখানে দুটো ভাই ছিল তারা, একজনের নাম ছিল আউস, একজনের নাম ছিল খাজরাজ। এরা দুইজন পাল মানে দেখলো যে আর কোনো জায়গা নেই থাকার, তো ওরা ইয়ামান থেকে আস্তে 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 মদিনায় এসে দেখে যে ওখানে ইহুদিরা বসবাস করে। তো উনি তাদের অনুমতি নিয়ে এই দুই ভাই ওখানে বসবাস করা শুরু করে দেয় এবং এই আউস এবং খাজরাজ দুই ভাইয়ের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওখানে আসে। তো এই আউস এবং খাজরাজ এই দুটো গোত্রের মধ্যে এরা এরা ছিল যেহেতু চাচাতো ভাই, একে অপরের আপন ভাই, তো এরা সব চাচাতো কাজিন, চাচাতো ভাইরা সব মিলেমিশে থাকতো এক জায়গায়। এবং এদের সাথে সর্বপ্রথম ইহুদিদের সাথে গণ্ডগোল বাঁধে, কারণ মানে ইহুদিদের মধ্যে একটা মারাত্মক চরিত্রগত দোষ দেখা দেয় সেই সময়। সেখানে ফাতিউন নামে এক দুষ্ট প্রকৃতির ইহুদি ছিল, সে আইন করে দিল যে যে সমস্ত নতুন বিবাহিত নতুন মেয়েদের বিবাহিত বিবাহ দেওয়া হবে, বিয়ের প্রথম রাতটা আমার সাথে কাটাতে হবে, আমি তাদেরকে বুদ্ধি শেখাই দেবো। এই যেভাবে হোক, মানে এখনকার জামানায়ও দেখবেন যে এরকম কিছু লোক আছে। তো এই ফাতিউন এ মানে মানে ওই সময় কাজ শুরু করে দেয়। তো ইহুদিদের সবাই তো মেনে নেয়, ঠিক আছে ঠিক আছে, সে তো বড় পণ্ডিত মানুষ, সে তার কাছ থেকে শেখা দরকার আছে। এরপরে সে ওই আউস এবং খাজরাজ লোকের এদের কাছে চায়, তো এদেরও মানে বাধ্য হয়ে যেতে হতো, কারণ ইহুদিদের প্রতাপ তখন বেশি। তখন মালিক বিন আজলান আজলান নামে এক ব্যক্তি এটাকে অপছন্দ করে এবং তার বোনকে যখন এই লোকটা চায়, তো সে সে নিজেই মেয়ের সুরত ধরে মেয়ের ড্রেস পরে রাত্রে ওর ওখানে যায়, মানে বোন এবং সে যায়, যে তাকে হত্যা করে আসে। এখান থেকে ইহুদিদের সাথে আউস এবং খাজরাজ গোত্রের দূরত্ব বেড়ে যায় এবং এই মালেক পালায় চলে যেয়ে সিরিয়ায় আশ্রয় নেয়। সিরিয়ায় গাসানিদের সাহায্য নিয়ে ইহুদিদেরকে কচু কাটা করে। তো ওখানে ইহুদিদের শক্তি কমে যায় এবং আউস এবং খাজরাজের শক্তি বেড়ে যায়। এই শক্তি যখন বেড়ে যায় তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। তো আমরা ইনশাআল্লাহ এই এপিসোডের এই পর্যায়ে রেখে পরবর্তী এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে আউস এবং খাজরাজ এরা আমাদের নবীর সাহায্য চায় এবং কিভাবে আমাদের নবী মদিনার দিকে যাওয়ার চিন্তা ভাবনা করেন। ইনশাআল্লাহ সেটা আমরা পরবর্তী পর্বে আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।